জরুরি একটু দরকার ছিল, আমি একটু দাঁড়িয়েই বলছি যে স্যার এখানে ম্যাডাম আছেন, ডিজি স্যার আছেন, সচিব স্যার আছেন। আমার শুধু স্যার আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ যে আমরা ভায়োলেশনের কথা বলতেছি কিন্তু আমরা প্রচারই জানি না। বাংলাদেশের এখনো এক পার্সেন্ট সাংবাদিকও জানে না স্যার যে আমাদের একটা আইন আছে। গত পরশু দিন স্যার একটা আমরা প্রেস কনফারেন্স করেছি, ওইখানে প্রায় সাতান্নটা টিভি মিডিয়া ছিল, কিন্তু আসলে কেউ জানে না স্যার। আগে জানানোর ব্যবস্থা করা। আরেকটা হলো স্যার যে আমাদের যদি এমবিবিএস কারিকুলামে এবং নার্সিং এবং মিডওয়াইফারি কারিকুলামে যদি আমাদের দুই হাজার তেরো সালের আইনটা যদি ছোট্ট করে একটু তুলে দেওয়া যায়, তাহলে আমরা প্রথম থেকেই জেনে যাব যে এখানে শাস্তির ব্যবস্থা আছে, ডাক্তার সিস্টার সবাই জানবে। বাংলাদেশের দেড় লাখ ডাক্তার এখন পাঁচ হাজার ডাক্তারও জানে না যে বাংলাদেশে আইন আছে স্যার। তার আগে জানানোর ব্যবস্থা করতে হবে স্যার। আরেকটা স্যার, আমি আসলে প্রথম নবজাতক নিয়ে কাজ করি। আমি গত দশ বছরে আজকে এই পর্যন্ত আমার কাছে এখনো তিনটা প্রথম নবজাতক ভর্তি আছে। যারা মা নাই, যার মা মারা গেছে, আমরা শুধু সুদিন নিয়ে চিন্তা করতেছি, যার মা নাই তাকেও আল্লাহ তাআলা বলে দিয়েছেন বুকে দুধ খাবে। সূরা তালাকের ছয় নম্বর আয়াত আল্লাহ বলে দিছে মা না থাকলেও বুকে দুধ খাবে। সেই ক্ষেত্রে স্যার আমরা একটা এখন বাংলাদেশে একটা মিল্ক ব্যাংক করার জন্য শরিয়া ভিত্তিক মিল্ক ব্যাংক করে গত আট বছর যাবত দেড় কোটি টাকার যন্ত্রপাতি স্যার মাত্র নষ্ট হচ্ছে, শুধুমাত্র ইসলামী ফাউন্ডেশন একটা অনুমোদন আসায় এটা স্যার ই করতে পারতেছি না। ম্যাডাম আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি যদি আমার অনুরোধটুকু একটু রাখেন, ইসলামী ফাউন্ডেশন এবং ধর্ম মন্ত্রণালয়ের সচিব স্যারকে যদি নিয়ে একটু বসার ব্যবস্থা করে দেন, আপনার মাধ্যমে সচিব স্যারের মাধ্যমে ডিজি স্যারকে নিয়ে যদি স্যার একটু বসি স্যার, তাইলে অসংখ্য নবজাতকের জীবন বাঁচবে, যেখানে শুধুমাত্র বুকের দুধের অভাবে নবজাতক মরে যাচ্ছে। ম্যাডাম প্লিজ এই সাহায্যটুকু একটু করেন, নবজাতকরা আপনার জন্য দোয়া করবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আপনি এগিয়ে যাবেন, আমাদেরকে একটু এগিয়ে যাওয়ার সুযোগ দেন ম্যাডাম, প্লিজ এই কাজটুকু একটু করে দেন। Thank you.
জি, ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ। আমাদের আসলে মেডিকেল যে কারিকুলাম সেখানে কিন্তু আইনের বিষয় দেয়া আছে, আর যেটা বিধিমালা এবং আইনের কথা বলছেন প্রচারণা আসলে জানে না, এটা আসলে অনেকদিন থেকেই হচ্ছে, যেটা আমাদের উপস্থাপকের কাছ থেকে এসছে যে এটা আমাদের ধারাবাহিকতা রাখতে হবে, আমাদের প্রচারণা কার্যক্রমটা চালিয়ে যেতে হবে। জি পিছন স্যার এক মিনিট একটু দয়া করে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Sohel Habib, line director M C R H M C circumcision unit, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। আমার একটা আজকের এই বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ দুই হাজার পঁচিশে মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয়গণ আছেন, আমার একটা সাজেশন বা একটা চাহিদা। আসলে আজকের সারা বাংলাদেশে সকল এমসিডব্লিউসি এর ব্রেস্ট ফিডিং কর্নারগুলো এখন চোদ্দ মাস যাবৎ কার্যত বন্ধ বা অচল হয়ে আছে। এএনসি কার্যক্রমও বন্ধ হয়ে আছে, এনবিডি বা ফ্যামিলি কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের এমসিডব্লিউসির ব্রেস্ট ফিডিং কর্নারগুলো এখন বাজেট নাই, অর্থ নাই। আজকে চোদ্দ মাস যাবৎ উন্নয়ন কাজ এবং আউটসোর্সিং এর স্টাফের বেতন নাই, গাড়িগুলো অচল হয়ে আছে। এই জন্য আমাদের এই ব্রেস্ট ফিডিং কর্নারগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য আমরা এএনসি সেবা দিতে পারতেছি না। এই জন্য আমাদের ফ্যামিলি প্ল্যানিং কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে। আমার সবই শরীর বন্ধ অনুরোধ এই ফোরামে যে আমাদেরকে জরুরি ভিত্তিতে এই উপদেষ্টা ম্যাডামের কাছে অনুরোধ, জরুরি ভিত্তিতে আমাদের এই এমসিডব্লিউসি এবং ব্রেস্ট ফিডিং কর্নারগুলো চালু করার জন্য আর্থিক চাহিদা অবিলম্বে জরুরি ভিত্তিতে আমাদেরকে আর্থিক চাহিদা পূরণ করে দেওয়া হোক। তাইলে আমরা এই বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের সাথে তাল মিলিয়ে আমাদের পরিবার পরিকল্পনার কার্যক্রম আরো বেগবান করতে পারবো। কারণ আমাদের এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরে এই বাজেট নাই, কপি নাই, প্রোগ্রাম নাই, যার জন্য আমাদের প্রোগ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। আমি ধ্বংসের হাত থেকে পরিবার পরিকল্পনা বিভাগকে রক্ষার জন্য এবং ব্রেস্ট ফিডিং কর্নারগুলোকে রক্ষা করার জন্য এমসিডব্লিউসি কার্যক্রম চালু রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।